আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনে। অষ্টম শ্রেণীর গণিতের নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হলাম এবং আজকের ক্লাসে আমরা দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা এই চ্যাপ্টারের অনুশীলনীর 7, 8 এবং 9 নম্বর অঙ্ক করব এবং এই তিনটাই হচ্ছে আমাদের অনুশীলনীর শেষ অঙ্ক। এই তিনটা অঙ্কের মাধ্যমে কিন্তু আমাদের হচ্ছে এই অধ্যায় সম্পূর্ণটা শেষ হয়ে যাবে। আমরা ধারাবাহিকভাবে পর্বভিত্তিক পুরো অধ্যায়টা শেষ করেছি, তোমরা নিশ্চয়ই দেখে নিয়েছো। যদি না দেখে থাকো তাহলে আগের ক্লাসগুলো দেখে নাও, তাহলে পুরো চ্যাপ্টারটি সম্পর্কে একটা কমপ্লিট ধারণা চলে আসবে এবং যত কাজের সমাধান আছে সব কিছু তোমরা পেয়ে যাবে ইনশাল্লাহ। সো আমরা হচ্ছে আজকে যে অঙ্ক সমাধান করব সেটা হচ্ছে 7 নম্বর, 8 নম্বর এবং 9 নম্বর। তো 7 নম্বর অঙ্কে কি বলা হচ্ছে যে সরল করো। এখানে একটা রাশি দেওয়া আছে, এই রাশিটাকে আমাদের সরল করতে হবে। এখানে সরল করো বলতে এই রাশিটা আমাদের প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে হরকে রুট মুক্ত করতে হবে, হরকে রুট মুক্ত বা ঘনমুক্ত করতে হবে। এরপরে আমাদের এইটাকে কি করতে হবে, একসাথে একীভূতকরণ করতে হবে, যোগ বিয়োগ যেভাবে আছে সেভাবে করতে হবে। আমরা সরল অঙ্ক যে নর্মাল পাটিগণিতে যে সরল অঙ্ক করেছি বা বীজগণিতে যে সরল অঙ্ক করেছি ঠিক একই কাজ আমরা এখানে করব। এখানে আমরা এটা যোগ বিয়োগ করব। তবে এটা করার আগে প্রথম কাজ হচ্ছে আমাদের যে হর আছে হরকে রুট মুক্ত করা। তাহলে এখানে যদি আমরা এদিকে খেয়াল করি তাহলে দেখব এই দুইটা পদের মধ্যে হরে কোনো রুট নাই, কিন্তু প্রথম যে পদটা আছে তার কিন্তু 5-এর উপরে ঘন আছে, ঘনমূল চিহ্ন আছে, এখানে 3 রুট আছে। তার মানে এটাকে আমাদের আগে কি করতে হবে, ভ্যানিশ করে দিতে হবে। ওকে, তাহলে আমরা অঙ্কটা করি। সো এই হচ্ছে আমাদের অঙ্কটা। এখানে আমরা কি করলাম, আগে ঘনমূলের বৈশিষ্ট্য অনুসারে আমরা যেটা করলাম ঘনমূলটাকে আলাদা করে দিলাম, লব এবং হরের মধ্যে এখানে আলাদা করে দিলাম। অর্থাৎ এই যে 3 ঘন, অর্থাৎ এই যে ঘনমূল চিহ্নটা এটা কিন্তু 3-এর উপরে আছে, 5-এর উপরেও আছে। সো আমরা এটাকে আলাদা করে দিলাম। আর এখানে এই পদে যেহেতু কোনো ঘন চিহ্ন আলাদা করে হরের মধ্যে নাই, তো আমরা সেটাকে এভাবেই রেখে দিলাম। এখন আমরা কি করব, এই যে নিচের যে 3 রুট 5 অর্থাৎ ঘনমূল 5, এটাকে আমাদের ঘনমূল মুক্ত করতে হবে। তো ঘনমূল মুক্ত করার জন্য আমাদের কি করতে হবে, নিচে 3 আরও দুইটা 5 ঘনমূল দিয়ে আমাদের গুণ করতে হবে, ঘনমূল 5 দিয়ে গুণ করতে হবে। গুণ করলে কি হবে, তিনটা ঘনমূল 5 মিলে হয়ে যাবে হচ্ছে একটা পূর্ণ সংখ্যা 5। তো যখনই পূর্ণ সংখ্যা 5 পেয়ে গেলাম তখনই কিন্তু আমাদের নিচের হরটা রুটমুক্ত হয়ে গেল। সেজন্য আমরা কি করব, নিচে এই যে ঘন 5 এবং ঘন 5 এই দুটো দিয়ে এখানে গুণ দিলাম। যেহেতু আমরা হরে গুণ দিয়েছি তাহলে আমাদের লবেও কি করতে হবে, একই মান দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা লবেও গুণ করতেছি ঘন 5 এবং ঘন 5 দ্বারা। গুণ করার পরে এখন আমরা কি করব, এই পদে এই যে 9, যেহেতু আমাদের কি বলছে সরল করতে বলছে, সরল করতে এই জন্য আমরা কি করব, এটাকে মৌলিক উৎপাদক করে নিয়ে লঘিষ্ঠ মানগুলো বের করে নেব। লঘিষ্ঠ মানগুলো বের করে নিলে আমাদের অঙ্কটা একটা অ্যাপ্রোপ্রিয়েট মান চলে আসবে।
তো আমরা 9কে কি করলাম, মৌলিক উৎপাদক করলাম 3 গুণন 3, এখানে 81কে মৌলিক উৎপাদক করলাম 3 গুণন 3 গুণন 3 গুণন 3। আচ্ছা, এরপরে আমাদের কি করতে হবে, এখানে এই যে আমাদের কিন্তু মূল টার্গেট এখনো শেষ হয় নাই, টার্গেট হচ্ছে আমাদের এটাকে ঘনমূল মুক্ত করতে হবে। তাহলে ঘনমূল মুক্ত করতে হলে এখন আমরা এই যে তিনটা ঘনমূল 5 আছে, ঘনমূল 5 ঘনমূল 5 ঘনমূল 5 গুণ আকারে আছে, তাহলে আমরা এটাকে কি করতে পারি, ঘন চিহ্ন দিয়ে লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি ঘনমূল 5 কিউব, ঘনমূল 5 কিউব, আর উপরে যেভাবে আছে আমরা সেভাবে রেখে দিচ্ছি। শুধুমাত্র এই যে ঘনমূল 5 আর ঘনমূল 5 এটাকে আমরা একই ঘন চিহ্নের নিচে নিয়ে আসলাম, যেহেতু এরা একই সংখ্যার ঘনমূল, তো আমরা এবং গুণ আকারে আছে, এদেরকে আমরা একই ঘনমূল সংখ্যার নিচে নিয়ে আসলাম। আচ্ছা, আর এটাকে আমরা কি করে দিলাম, আলাদা করে দিলাম। এই যে ঘনমূল 3 এবং ঘনমূল 3, এটাকে যেহেতু আমরা একসাথে করতে পারি, এটাকে কিন্তু আমরা ঠিক একইভাবে আলাদাও করতে পারি। এখানে কি হলো, 3 ঘন 3 কিভাবে হলো বা 3 ঘন 3, এখানে এই যে ঘন 3 গুণন 3 গুণন 3, চারটা ঘন 3 আছে এখানে। তাহলে চারটা ঘন 3 যদি আমরা এভাবে লিখি, তাহলে তিনটা ঘন 3 মিলে কিন্তু হয়ে যায় একটা পূর্ণ সংখ্যা 3, আর থাকে ঘন 3। খেয়াল করে দেখো, এই যে ঘন 3 ঘন 3 ঘন 3 ঘন 3, এখানে কিন্তু চারটা ঘন 3 আছে। তাহলে এই তিনটা ঘন 3 গুণ হয়ে কি হয়ে গেল, একটা পূর্ণ সংখ্যা 3, আর এখানে আছে ঘন 3। তাহলে এটাই হচ্ছে এই যে 3 ঘন 3, আমরা কিন্তু এভাবে মানটা পেয়ে গেলাম। এরপর আমরা কি করতেছি, এখানে দেখো এই যে ঘন আর হচ্ছে কিউব, এরা দুজন কি হয়ে যায়, কাটাকাটি হয়ে যায়। এখানে ঘনমূল এবং কিউব তিন দুইটা কাটাকাটি হয়ে যায়, কারণ এই যে এটার মান হচ্ছে 1/3, তাহলে 1/3 আর হচ্ছে 3 গুণ করলে থাকে 1, তো 5-এর উপরে 1 আমাদের দেওয়ার দরকার পড়তেছে না, আমরা কিন্তু পূর্ণ সংখ্যা পেয়ে গেছি। তাহলে আমাদের এতক্ষণ পর্যন্ত মূল কাজ যেটা ছিল হরকে রুট মুক্ত করা বা ঘনমূল মুক্ত করা, তাহলে আমরা কিন্তু সেটা করে ফেলছি, ঘনমূল মুক্ত করে ফেলছি। আর এখানে এই যে একই সংখ্যা যেহেতু এরা 5 গুণ আকারে আছে, তাহলে আমরা গুণ করে এখানে 5 5 25 করে দিলাম, আর এটা যেভাবে আছে সেভাবে রেখে দিলাম, এটা যেভাবে আছে সেভাবেই রেখে দিলাম। এখন আমাদের কি করতে হবে, ওই যে ছোটবেলার কাজ, আমাদের যোগ করতে হবে, ভগ্নাংশগুলোর যোগ। তাহলে ভগ্নাংশের যোগ করার সময় আমরা কি করব, হরগুলো লসাগু। তাহলে হরগুলো লসাগু এখানে 5 আছে আর 5 আছে, তাহলে 5 আর 5-এর লসাগু হচ্ছে 5। এখন আমরা কি করব, হর দ্বারা এই যে লসাগুর মানটাকে ভাগ দিয়ে যেটা মান হবে সেটা দিয়ে আমরা লবকে গুণ দেবো, এটাই তো আমরা জানি ভগ্নাংশের যোগের সময়। তাহলে 5 দিয়ে 5কে ভাগ দিলে হয় 1, 1 দিয়ে আমরা যদি এটাকে গুণ দিই যা আছে তাই থাকে। এখানেও 5 দিয়ে 5কে ভাগ দিলে থাকে 1, 1 দিয়ে আমরা এখানে গুণ দিলে যা আছে তাই থাকে। আর এখানে নিচে কিন্তু আছে মনে মনে কত, 1। আমরা জানি পূর্ণ সংখ্যার হর সবসময় 1, তাহলে 1 দিয়ে আমরা যদি 5কে ভাগ দিই তাহলে 5ই থাকে, আর 5 দিয়ে যদি আমরা এটাকে গুণ দিই তাহলে এই যে পূর্ণ সংখ্যা 3 আর হচ্ছে এখানে পূর্ণ সংখ্যা 5, এরা দুটো গুণ হলো 3 5 15 আর থাকে হচ্ছে ঘন 3, তাহলে 15 ঘন 3 পেয়ে গেলাম।
এখন আমরা এখান থেকে দেখো সবগুলোতে যেহেতু ঘন 3 আছে, এখানেও ঘন 3 আছে, এখানেও ঘন 3 আছে, আমরা ঘন 3টাকে কমন নিতে পারি। তুমি যদি এখানে অ্যান্সার লিখে দাও তারপরও হয়ে যায়, কোনো সমস্যা নাই, কিন্তু কমন নিলে এটা আমাদের আরেকটু বেটার হয়। এখানে ঘন 3 যদি আমরা কমন নেই তাহলে এখান থেকে থাকে হচ্ছে ঘন 25, আর এখানে দুইটা ঘন 3 থেকে থাকে একটা ঘন 3, আর ঘন 3 দিয়ে এটাকে যদি আমরা ভাগ দিই তাহলে এখানে থাকে শুধু 15। তাহলে এই হচ্ছে আমাদের অঙ্কটা হয়ে গেল, এটা আমাদের অ্যান্সার। তাহলে এ হচ্ছে আমরা সরলীকরণ করলাম, আমাদের যে অঙ্কটা ছিল 7 নম্বর অঙ্কের সমাধান হচ্ছে এটা, আমরা সরলীকরণ করলাম। সরলীকরণ মানে আমরা এটাকে হচ্ছে একটা মানে রুট মুক্ত বা ঘনমূল মুক্ত একটা পূর্ণ যে রাশিতে নিয়ে আসলাম, এবং যে পদগুলো ছিল সেই পদগুলোকে যোগ করে দিয়ে যোগ বিয়োগ করে আমরা একটা পূর্ণ রাশিতে নিয়ে আসলাম। এই হচ্ছে আমাদের 7 নম্বর অঙ্কের সমাধান। এবার আমরা দেখব 8 নম্বর। 8 নম্বরটা 7 নম্বরের থেকে সহজ, তবে একটু বুঝতে হবে। সেটা কি বলছে দেখো, যে নিশীথ চাকমার দুইটি বর্গাকার সবজির বাগান আছে, বাগান দুইটা আছে, দুইটাই হচ্ছে বর্গাকার, তার মানে আমরা দৈর্ঘ্য প্রস্থ সব হচ্ছে সমান, এটা বুঝে গেলাম। একটির দৈর্ঘ্য হচ্ছে 2√2 একক এবং অন্যটির ক্ষেত্রফল এটির ক্ষেত্রফলের দ্বিগুণ। তাহলে অন্য বাগানের দৈর্ঘ্য কত? দুইটা বাগান, তার একটার কি দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে, আর আরেকটার দৈর্ঘ্য আমাদের বের করতে বলছে। এখন আমাদের মুখে সমীকরণটা দিয়ে দিছে কি, সমীকরণ দিয়ে দিছে যে একটার যে ক্ষেত্রফল সেটা আবার আরেকটার ক্ষেত্রফলের সমান। এটা যদি হয় মানে ক্ষেত্রফলের দ্বিগুণ, সমান না, ক্ষেত্রফলের দ্বিগুণ যদি এটা হয় তাহলে আমাদের এটা দৈর্ঘ্য কত? তাহলে আমরা এই যে যেটার দৈর্ঘ্য দেওয়া আছে যে বাগানটার, সেটা থেকে যদি এটার ক্ষেত্রফল বের করি, ক্ষেত্রফলটাকে যদি আমরা 2 দিয়ে গুণ দেই তাহলে কিন্তু অন্য বাগানটার ক্ষেত্রফল পেয়ে গেলাম। আর অন্য বাগানটার ক্ষেত্রফল যখন আমরা পেয়ে গেলাম সেটাকে যদি আমরা কি করি, রুট করি, তাহলে কিন্তু সেটা দৈর্ঘ্য পেয়ে গেলাম। কারণ যেহেতু বাগানটা বর্গাকার, সো রুট করলে আমরা কি পেয়ে যাব, এটা ক্ষেত্রফলকে রুট করলে আমরা দৈর্ঘ্য পেয়ে যাব। তাহলে সেটাই আমরা করব। দেখো এখানে দেওয়া আছে কি, বর্গাকার বাগানের দৈর্ঘ্য হচ্ছে 2√2 একক, যেটা একটা বাগান। আর বর্গাকার বাগানের ক্ষেত্রফলটা তাহলে কি হবে, ক্ষেত্রফল মানে এখানে বাহু গুণন বাহু বা এক বাহু স্কোয়ার বা দৈর্ঘ্য স্কোয়ার যেটাই বলি না কেন, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 2√2 তার স্কোয়ার বর্গ একক। এখন এই স্কোয়ার কিন্তু 2-এর উপরেও আছে, রুট 2-এর উপরেও আছে, তাহলে 2-এর উপরে স্কোয়ার মানে এখানে 2 দুগুণে 4, আর রুট 2-এর উপরে স্কোয়ার মানে হচ্ছে এখানে 2, তাহলে 4 দুগুণে 8 বর্গ একক হলো। এটা হচ্ছে আমাদের একটা বাগানের ক্ষেত্রফল। তাহলে অন্য বাগানটার ক্ষেত্রফল কি হবে, এটার দ্বিগুণ। তাহলে এটার দ্বিগুণ যদি হয় তাহলে 8 গুণন 2 মানে হচ্ছে 16 বর্গ একক আমরা পেয়ে গেলাম। তাহলে 16 বর্গ একক হচ্ছে অন্য বাগানটার ক্ষেত্রফল। তাহলে অন্য বাগানটার ক্ষেত্রফল যদি 16 বর্গ একক হয় তাহলে এখন আমরা ওইটার কি বের করব, দৈর্ঘ্য বের করব। তাহলে দৈর্ঘ্য বের করতে হলে এটা কি করতে হবে, রুট চিহ্ন দিয়ে লিখতে হবে। তাহলে রুট দিলাম 16 রুট পেলাম 4, তার মানে অন্য যে বাগানটা ছিল সেটার দৈর্ঘ্য হচ্ছে 4 একক। একদম সিম্পল একটা অঙ্ক, আমাদেরকে জাস্ট সমীকরণ গঠন করে মানটা বের করতে হবে। এটা হচ্ছে তাহলে আমাদের 8 নম্বর অঙ্কের সমাধান।
ওকে, এবার আমরা দেখি 9 নম্বর। 9 নম্বরে বলা হচ্ছে তোমার দুইটি ঘনক আকৃতির বক্স আছে, একটির আয়তন 16 ঘনফুট, অন্যটির আয়তন 11 ঘনফুট। আমাদেরকে আয়তন দিয়ে দিয়েছে, দুইটা বক্স আছে, প্রতিটি বক্সের প্রতিবাহুর দৈর্ঘ্য কত? তাহলে আমরা এই অংশটুকু যদি আগে করতে চাই তাহলে আগে কি করতে হবে, আমাদের এখানে যদি ঘনফুট দেওয়া আছে এবং আয়তন দেওয়া আছে তাহলে আমাদের কি করতে হবে, এটার ঘনমূল নির্ণয় করতে হবে। ঘনমূল নির্ণয় করলে আমরা কি পাই, আয়তনের ঘনমূল মানে আমরা সেখানে কি পাচ্ছি, এক বাহু পাচ্ছি বা এক বাহুর দৈর্ঘ্য পাচ্ছি। তাহলে 16-র আমাদের ঘনমূল বের করতে হবে আর 11 এর ঘনমূল বের করতে হবে। তো আমরা যদি এটা বের করি, এখানে আমাদের প্রথম বক্সের আয়তন দেওয়া আছে 16 ঘনফুট। এখন প্রতিবাহুর দৈর্ঘ্য যেহেতু বের করতে চাচ্ছি তাহলে আয়তন দেওয়া আছে, তাহলে আমাদের কি করতে হবে, এটাকে ঘনমূল নির্ণয় করতে হবে। তাহলে 16 এর ঘনমূল কত এখানে 3√16। তাহলে 16কে আমরা ভাঙতে পারি 8 গুণন 2। তাহলে এখানে 8, এই ঘনমূল চিহ্নটা 8-এর উপরেও আছে, এভাবে আছে, আবার এভাবে 2-এর উপরেও আছে। তাহলে এই যে ঘনমূল 8, অর্থাৎ 8-এর ঘনমূল কত 2, আর এটা যা আছে তাই। তাহলে আমরা কিন্তু এটার এক বাহুর দৈর্ঘ্য পেলাম 2 ঘন 2 ফুট। আবার দ্বিতীয় যে বক্সটা আছে ওইটার আয়তন কিন্তু হচ্ছে 11 ঘনফুট। তাহলে এটার প্রতিবাহুর দৈর্ঘ্য যদি আমরা বের করতে চাই তাহলে কি করবো, এটাকেও ঘনমূল করব। তাহলে ঘনমূল করলে এখানে আসতেছে 3 ঘনমূল 11। 11কে আমরা আর ভাঙতে পারি না, সেজন্য যেভাবে আছে আমরা সেভাবে রেখে দিলাম। তাহলে প্রথম বক্সের প্রতিবাহুর দৈর্ঘ্য পেলাম আমরা 2 ঘনমূল 2, আর দ্বিতীয় বক্সের আমরা হচ্ছে প্রতিবাহুর দৈর্ঘ্য পেলাম 3 ঘনমূল 11। ওকে, প্রথম অংশ আমাদের শেষ। দ্বিতীয় অংশে বলা হচ্ছে যদি উক্ত বক্স দুটি ভেঙে তাদের আয়তনের যোগফলের সমান আয়তনের একটি ঘনকাকৃতির বক্স বানানো হয় তবে সেটির প্রতিবাহু দৈর্ঘ্য কত হবে। তার মানে এখন যে বক্স দুইটা আছে এই বক্স দুইটার আয়তনের যোগফলের সমান আরেকটা যদি আমাদের ঘনক হয় তাহলে এদের আয়তন কত? এদের আয়তন 16 আর 11, এদের যোগফল কত? 27। তার মানে 27। তার মানে আমাদের কি বলা হচ্ছে, যদি আরেকটা আমাদের ঘনকাকৃতির বক্স হয় যেটার আয়তন হবে হচ্ছে 27, তাহলে সেটার প্রতিবাহুর দৈর্ঘ্যটা কত? তাহলে 27কে ঘনমূল করতে হবে, 27-এর ঘনমূল হচ্ছে 3, তাহলে আমরা সেভাবে লিখে দিব। এই যে দেখো নতুন ঘনকের আয়তন আমাদের কি করতে বলছে, আগের যে ঘনক দুটো ছিল তাদের আয়তনের যোগফল, তাহলে 16 আর 11 যোগ করলে আমরা পাচ্ছি 27 ঘনফুট। এখন নতুন ঘনকের প্রতিবাহুর দৈর্ঘ্যটা কি দাঁড়াবে? দৈর্ঘ্যটা হবে হচ্ছে ঘনমূল 27, এবং ঘনমূল 27-এর মান হচ্ছে 3, 27-এর ঘন হচ্ছে 3 ঘনমূল। তাহলে এই হচ্ছে আমাদের যে পরের অংশটুকু যে প্রতিবাহুর দৈর্ঘ্য। তাহলে নতুন যে আমাদের ঘনকটা পেলাম সেটার প্রতিবাহুর দৈর্ঘ্য আমরা পেলাম 3 ফুট। এটা হচ্ছে আমাদের 9 নম্বর অঙ্কের সমাধান। তাহলে 7 নম্বর, 8 নম্বর এবং 9 নম্বর তিনটা অঙ্কই খুবই ইজি এবং সহজ ছিল আমাদের আগের অঙ্কগুলোর তুলনায়। আশা করি এই তিনটা অঙ্ক সবাই বুঝতে পারছি এবং এই তিনটা অঙ্কের মাধ্যমেই কিন্তু আমরা বা আজকের পর্বের মাধ্যমে কিন্তু আমরা দ্বিতীয় চ্যাপ্টারটা সম্পূর্ণ শেষ করলাম। একদম পর্বভিত্তিক সকল একক কাজ, দলগত কাজ, জোড়াই কাজ, ছক সব কিছুই আমরা সমাধান করেছি, অনুশীলনীর অঙ্ক সমাধান করেছি। তোমরা পুরো অধ্যায়টা সবগুলো ক্লাস যদি করে থাকো তাহলে আশা করি দ্বিতীয় অধ্যায়ে আর কোনো সমস্যা থাকার কথা না, সমস্যা নাই। তো এটাই ছিল আমাদের আজকের ক্লাস। দেখা হবে পরবর্তী ক্লাসে নতুন অধ্যায় নিয়ে। সেই ক্লাসটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।